তো ফাইনালি গাইজ, আজকে আমি লাচ্ছা পরোটা খেয়েছিলাম 25 টাকা দিয়ে। গাইজ, অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, খাই না টাকার অভাবে। গাইজ, টাকা নিয়ে কী করে খাবো, তাও আজকে অনেক ইচ্ছা করলো, এই জন্য অনেক কষ্ট করে 25 টাকাটা আমি জমিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে খেয়ে নিলাম। গাইজ, গরিব ঘরের মধ্যবিত্ত ঘরের মেয়েদের জীবন তো তোমরা ভালো করে জানো, কিছু করতে হলে খেতে হলে কত চিন্তাভাবনা, কত কিছু করতে লাগে। গাইজ, মা লাঞ্চে ভাত দিয়ে দিয়েছিল। আমার আজকে কেন জানি ইচ্ছাই করছিল না গাইজ খেতে, তাও আমি কি ভাবলাম যাক আজকে হচ্ছে 25 টাকা দিয়ে একটা লাচ্ছা পরোটা খেয়ে নিই। অনেক দিন ধরে ইচ্ছা করছিল খেতে, কিন্তু খাচ্ছিলাম না। কিন্তু মনে ইচ্ছা যেটা করে খেয়ে নেওয়াটা ভালো, কিন্তু আমি তো খাই না, আমার বাড়ির লোক বলে, তোমাদের তো বলেছিলাম গাইজ, দেখতেই পারছো। তারপর অ্যাপয়েন্টমেন্ট নিতে গিয়েছিলাম, 4টার দিকে বেরিয়েছিলাম, তারপরে প্রচণ্ড পরিমাণে গলা শুকিয়ে গিয়েছিল। তো গাইজ, 30 টাকা দিয়ে আখের রস কিনে খেয়ে নিলাম, 60 টাকা আজকে আমার চলে গেল। আমি এত মানে কষ্ট করে টাকা পয়সা উপার্জন করি, কিন্তু 60 টাকাটা আমার শেষ হয়ে গেলো গাইজ। কী করব, গলাটা প্রচণ্ড পরিমাণে শুকিয়ে গিয়েছিল। গাইজ, তোমাদের কি আজকের ভিডিওটা আমার ভালো লাগে? বাড়িতে এসে একটা পার্স অর্ডার করেছি, অনেক দিন ধরে ভেবেছি একটা পার্স অর্ডার করবো।